যিশু আরো গালিল সগর আগারে হর কল শেখাওনাকয় উড়াইতে হর ভিড় হয় না খাতে উনি সগর সাগররা তালারে মিটেন লওকারে দজাতে দরবায় আর হরক সগর ডাগারে তেগোক তুই ফেন কাথারা ভিত্তিতে আলা বাবতলি শেখাওনাগয়ে ও ভিত্রি উনি মেন চাষা ইতা এরলি সে ইতা এর জোখান থাকা ইতা এটা ডাকার দারে রে উজুটনা আর চের কু জম আর থাড়া গান এটা ধীরি আনা হাসাতে উজুনা অনে হাসা বাঁকা হাসা খাঁদ্রিং বাংলাদেশ ইয়াতে উসারা চদ রাখবনেখান ও না আর বাং বেশ অরক লেনাতে লহর না আর আদমা ইতা কদ জানুমানা গাজার তালারে উজুনা জানুম গাজার হারা ই খান চারা কু রিড পটম সাপ লেনা আর আদমা ইতা বেশ হাসার উজুনা আর চারা সাগেন কাতে হারা রাখক না আর জয় না ওকাটারে 30 গুন ওকাটারে 60 গুন আর হ ওকাটারে তো 20 গুন ফসল জানম না মুচিরে জিসু মেনকে ওকয়া আঞ্জমরা লুতুর মেনা উনি তো আঞ্জম মায় ভিড় কমাই না খায় জিসুয়া বেড়াইরন হড়কো আর উনিরেন 12 জন চালাকো ওনা ফেন কাথার উনিলে কুলি কে দেয়া কীসু উনকুল মেত কুয়া ঈশ্বর রাজত্বরা অক আপে কুলি কে বাড়াই উচুপা হয়ে কেন কিন্তু ইটা কুঠেন ফ্যান কাথা হতেতে সানাম কাথা মেন হয়ে তাহে না যেমন সনদ শাস্ত্রর কাথা লিখা উনকু বেঙ্গেল কাতে হ বাং নামাকো নামাক আর আঞ্জম কাতে হ বাং বুঝে দাঁড়াক আর বাংখাই উনকু পাশে ঈশ্বর সে আচুরাক আর ইকা নামাক

শায়তান উন যখনই হেকাতে উনকুয়া অন্তরে উনকা গাথা এর হয়ে কানা উনা ইদি তাহেনে ধিরিয়ানা হাসারে উজুয়া ইতার মাধ্যমতে উনকুয়া বাবত্তি গিমেন হয়ে কানা ওকয়কু উনা কথা জম তাহেনাকু উন যখনই রিসকা তুলি উনা আতং তাহেনাকু কিন্তু উনকুয়া তালারে রেহেন বেস্তে বাং বিশ্ব তাহেনা মেনতে একেন থোড়া দিনরা খাতির উঁকুথির তাহেনা কো তায়মতে কাথারা খাতির যখন কষ্ট আর অত্যাচার হেজো তাহেনা উন যখন কি উঁকু তায়ম তাহেনো আকু আর হ জানুমানা গাজার তালারে এরা ইতা মাধ্যমতে উঁকু আ বাবত তেগি মেন হয়া কানা ওকাইকু ওনা কথা আঞ্জুম তাহেনা কো কিন্তু নিয়া কালরে সংসাররা চিন্তা ভাবনা ধন সম্পদরা মায়া আর

আদম কুদেমো তাহেনো আকু সাইট গুন আর হ আদম কুদেমো তাহেনো আকু মিছক গুন